যদি কোরআন বুঝতে কষ্ট হয় আর যদি বিরোধিতা মনে হয়, একটা কাগজে লিখে দিবেন কর্তৃপক্ষের হাতে, সঠিকভাবে ব্যাখ্যা দেওয়ার আমি চেষ্টা করব। ভুল হবে না এমনটা নয়, ভুল হতে পারে, আমি মানুষ, আমি ভুল করব না এমনটা নয়, কিন্তু আমি তো আজীবন ভুল ওয়াজ করিয়া যাব, ঠিক কিনা? এই জন্য যদি ভুল মনে হয় কর্তৃপক্ষের কাছে লিখিত আকারে দিবেন আপনারা, আমি এটাকে সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ বলেন। আর যদি আমার আলোচনা শ্রবণ করার পরে আপনার জীবনের কোনো অংশে ভুল যদি মনে হয়, আমার উদাত্ত আহ্বান যা থাকলো ওই পথ থেকে ফিরে আসিয়া সত্য দিনের পক্ষে আপনি আজীবন মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত কাজ করবেন, ঠিক কিনা? অসুস্থতার ভিতরেও আমি আপনাদেরকে সার্ভিস দিচ্ছি, আলহামদুলিল্লাহ বলেন। বিল ফাতহি আও আমরিন মিন ইনদিহি ফায়ুসবিহু আলা মা সাররু ফি আনফুসিহিম। আল্লাহ পাক চাইলে ইউসারিউনা ফিহিম ইয়াকুলুনা নাকশা আন তুসিবানা দাইরা ফাসাল্লাহু আইয়াতিয়া, তারা বলে তৎক্ষণাৎ ওদের সাথে মিশে যায়, যখনই তারা সুযোগ পায় তারা ওদের সাথে মিশে যায়। কারা? তারা বাতিলেরা আরেক দলের সঙ্গে মিশে যায়। এদের চিন্তা ভাবনা হলো আমরা যে অবস্থানে আছি এইখানকার পরিস্থিতি খুব একটা ভালো না, সুতরাং আর কিছু লোক নিয়ে যদি আমরা আমাদের দলটাকে মজবুত করতে পারি তাহলে মনে হয় বাঁচার একটা কোন উপায় হবে। বুঝাতে পারলাম? একটা দল বর্তমান নিঃস্ব অবস্থায় আছে, কথাই বলতে পারে না যে আমরা 5 তারিখের আগে অমুক দল করেছিলাম, কথা বলতে পারে? এদের চিন্তা চেতনা আবেগ অনুভূতি হলো আমরা যদি তাদের সাথে, কার সাথে? ইসকনের সাথে ও মুসলিমদের সাথে যোগ দেওয়ার কারণে যদি আমরা কিছু একটা উপায় খুঁজে পাই, কিন্তু আল্লাহ এদের কোন উপায় আর দিবে না, ঠিক কিনা? এই জন্য বলতেছেন উসারিউনা ফিহিম ইয়াকুলুনা, তারা বলে নাকশা, আমরা আশঙ্কা করতেছি, আমাদের ভয় সামনে আছে, আনতুসিবানা দাইরা, বিপদ আপদ আসার ব্যাপারে তারা চিন্তা করতেছে যে আমাদের উপরে কোনো বিপদ আপদ আসবে, তারা এই আশঙ্কা করতেছে। এরপরে বলতেছেন ফাসাল্লাহু আইতিয়া আইয়াতিয়া, অবশ্যই অবশ্যই অচিরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের একটা সঞ্চার ব্যবস্থা করে দিবেন, তাদেরকে বিজয় দান করবেন, আল ফাতহি, বিজয় দিবেন। কি দিবেন? তাদেরকে দিবেন, মুসলমানদেরকে তারা একটা বিজয়ের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। যারা মুসলমান হবে, যারা, এদের অবশ্যই অবশ্যই অচিরে আমি বিজয়ের ব্যবস্থা করে দিয়েছি। আও অথবা আমরিন মিন ইনদিহি, আমরিন মিন ইনদিহি শব্দের অর্থ হলো, কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকেরা তারা যেটা চাইছিল যে আমরা এই কাজ করলে মুসলমানদের একটা ক্ষতি হবে, তাদের দলের ক্ষতি হবে। কি সুন্দর অর্থ দেখেন, ফায়ুসিবুহু আলা মা আসাররু ফি আনফুসিহিম, এটা উল্টা তাদের এই জন্য হবে। আল্লাহু আকবার বলেন। অন্যের জন্য খাল খুঁড়লে সেই খালে নিজেকে পড়তে হয়, ঠিক কিনা? যেই কাজটা করলে পরে মুসলমানের ক্ষতি হবে, ওই কাজটা করার কারণে আল্লাহ পাক তাদেরই ক্ষতি করবেন ওই পরিমাণে, যেই পরিমাণে সে মুসলমানের ক্ষতি করতে চেয়েছিল।